আকিজ মডেলের অত্যাধুনিক যে গাড়িটা আমাদের কাছে রয়েছে, এটার পিছন সাইডে রয়েছে ক্যামেরা, সামনে রয়েছে চারশো বারো চাকা।
আচ্ছা,
তারপরে গাড়িটা হচ্ছে সিএনজি মডেলের, লুকিংটা দেখতে সবার একেবারে পছন্দনীয় এবং হাতের গিয়ার আছে, পায়ের গিয়ার আছে এবং সিটগুলো হচ্ছে অনেক বড়, যেখানে চারজন বসতে পারবেন, এখানে মধ্যখানে তিনজন, সামনে ড্রাইভারের সাথে একজন, মোট নজন বসতে পারবেন।
একদম মন জোড়ানোর মতন একটা গাড়ি এটা, অনেক বড় থাকবে। আচ্ছা ভাই আপনি একটু উঠেন তো, আমি একটু না উঠলে বুঝতে পারবেন না হয়তো বা। আচ্ছা দেখেন ভাইয়া কিন্তু একা উঠছে, মানে চারজন সুন্দর মতন বসতে পারবে।
এই দেখেন, এই যে হ্যাঁ, আর হ্যাঁ সুন্দর। এখানে আরেকটা বিষয় হচ্ছে এই পার্টটা কিন্তু ডাবল ডাবল, যে অটো গাড়িতে এগুলো সিঙ্গেল হয়, এটা কিন্তু ডাবল পার্ট, ডাবল পার্ট।
ডাবল। আচ্ছা দুই পাশেই আমার আছে।
হ্যাঁ, যেখানে আপনার এই যে প্রাইভেট কার বা এই গাড়িগুলো তো হয়, এবারে যেটা ডাবল পার্ট কিন্তু ডাবল পার্ট।
আচ্ছা ডাবল থাকবে। আরে ভিডিওতে কিন্তু দুর্দান্ত আসতেছে প্রিয় দর্শক, আসলে দেখতে ফেস টু ফেস অনেক সুন্দর থাকবে।
এবং হাইলাইট গুলো খুব সুন্দর, হাইলাইট লাইট গুলো, এবং এই যে লুকিং গ্লাস গুলো খুব সুন্দর।
ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ডাবল লাইট থাকবে প্রত্যেকটা, ডাবল লাইট থাকবে প্রত্যেকটা। আচ্ছা এটা ভাঁজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ মুভ করতে পারবে।
আচ্ছা
জি, এটার উপরে রয়েছে পর্দা এবং সাইডে থাকবে সাইড পর্দা।
সাইড পর্দাও থাকবে।
কমপ্লিটলি এই গাড়িটা একটা সুন্দর গাড়ি, যেখানে আপনার অনেক প্যাসেঞ্জার বহন করে নিয়ে যেতে পারবেন। এই গাড়িটা আমাদের থেকে যদি কেউ পানির ব্যাটারি দেন নেয়, সেক্ষেত্রে নিতে পারেন দু লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে দু লক্ষ পঁচাশি হাজার টাকা। আর যদি লিথিয়াম ব্যাটারি দিয়ে নেন, সেক্ষেত্রে এটার দাম পড়বে তিন লাখ ষাট হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার, তিন লাখ ষাট হাজার।